আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NRL Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে UCB ব্যাংকের Unet অ্যাপ ব্যবহার করে BRAC ব্যাংকে NPSB-র মাধ্যমে টাকা পাঠাবেন। তো প্রথমে আমরা আমাদের UCB ব্যাংকের Unet অ্যাপসটা লগ ইন করে নেব। তো আমরা আমাদের Unet অ্যাপটা লগ ইন করে নিয়েছি। এখানে নিচের দিকে ফান্ড ট্রান্সফার অপশন রয়েছে, সেখানে চলে যেতে হবে। এখানে আমরা আমাদের ব্যালেন্স দেখতে পাচ্ছি, অ্যাকাউন্ট নাম্বার দেখতে পাচ্ছি। তো নিচের দিকে ফান্ড ট্রান্সফার অপশনে চলে যাব, সেখানে গিয়ে আমরা আসলে টাকাটা NPSB-র মাধ্যমে ট্রান্সফার করব। তো এখানে দেখতে পাচ্ছেন UCB account এবং আদার ব্যাংক ট্রান্সফার দুইটা অপশন রয়েছে। তো আমরা আদার ব্যাংক ট্রান্সফারে ক্লিক করে দেব। তো এখানে ফ্রম এবং টু দুইটা অপশন কিন্তু রয়েছে। তো ফ্রম যে অপশনটা রয়েছে এখানে আপনার নিজস্ব তথ্য দিতে হবে। টু অপশনে আপনি যার অ্যাকাউন্টে টাকা পাঠাবেন ওই অ্যাকাউন্ট হোল্ডারের তথ্য দিতে হবে। তো আমরা প্রথমে টাকার পরিমাণটা এখানে উঠিয়ে দিচ্ছি। আমরা 50,000 টাকা NPSB করব। তো এখানে বেনিফিশিয়ারিতে আমাদের একটি অ্যাকাউন্ট সেভ করা রয়েছে, সেটি দেখাচ্ছে। তো আমরা সেভ অ্যাকাউন্টে টাকাটা পাঠাবো না, আমরা অন্য একটি অ্যাকাউন্টে টাকাটা পাঠাবো। তো সেই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে আমরা টাইপ করে দেব বা কপি করা থাকলে পেস্ট করে দেব। তো অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর অ্যাকাউন্ট হোল্ডারের নামটা চাইবে, নামটা তার অ্যাকাউন্টে যেভাবে আছে সেই স্পেলিং অনুযায়ী আমরা এখানে দিয়ে দেব। তো তারপর কার্ড বা অ্যাকাউন্ট কিসে আপনি টাকাটা পাঠাবেন সেটাও সিলেক্ট করতে হবে। তো আমরা অ্যাকাউন্ট সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। তো আমরা আমাদের যে ডিস্ট্রিক্ট অ্যাকাউন্ট দাঁড়িয়ে আছে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দেবো। তারপর ব্যাংক সিলেক্ট করতে হবে। এখানে আমরা BRAC Bank PLC select করে দেব, যেটা হচ্ছে মোটামুটি উপরের দিকেই রয়েছে। তো মোটামুটি কাজ শেষ। এখন হচ্ছে ব্রাঞ্চ সিলেক্ট করতে হবে। ব্রাঞ্চ সিলেক্ট করে দিলে বাকি তথ্যগুলো কিন্তু অটোমেটিকলি এখানে নিয়ে নেবে। তো তারপর এখানে NPSB, BFTN, তারপর RTGS option রয়েছে। আমরা এখান থেকে NPSB select করে দেব। তারপর ন্যারেশন অপশন রয়েছে, যেখানে আপনি পারপাসটা লিখে দেবেন, কী জন্য আপনি টাকাটা পাঠাচ্ছেন। তো আমরা এখানে বিজনেস লিখে দিলাম। তো এখান থেকে আমরা নেক্সট বাটনে ট্যাপ করে দেব। সব তথ্য এখান থেকে আবার দেখে নিতে পারেন চাইলে। নেক্সট বাটনে ট্যাপ করার পর কয়েক সেকেন্ডের মধ্যে আপনাকে তথ্যগুলো আবারও শো করাবে এবং এখানে জানতে চাইবে আপনি ওটিপিটা SMS-এ বা ইমেলে কোন মাধ্যমে নেবেন। তো আমরা সকল তথ্য ঠিক আছে কিনা দেখে SMS এর মাধ্যমে ওটিপিটা নিয়ে নেব। তো ওটিপিটা আমাদের ফোনে চলে যাবে খুব শীঘ্রই এবং এখানে অটোমেটিক ওটিপিটা নিয়ে নেবে। তো আমরা নিচের দিক থেকে ট্রান্সফার বাটনে ক্লিক করে দেব। তো সাথে সাথেই কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে টাকাটা ট্রান্সফার হয়ে যাবে।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের টাকাটা ট্রান্সফার হয়ে গিয়েছে এবং এই বেনিফিশিয়ারিটা আমরা সেভ করে রাখবো কিনা সেটা জানতে চাচ্ছে। আমরা এখান থেকে নো দিয়ে দিব, যেহেতু আমরা সেভ করতে চাচ্ছি না। তো এখান থেকে আপনি চাইলে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন এবং যাকে টাকাটা পাঠিয়েছেন তাকে শেয়ার করতে পারেন। তো এই প্রসেস অনুযায়ী আপনারা ইউসিবি ব্যাংকের Unet অ্যাপ থেকে BRAC Bank বা অন্যান্য যে কোনো ব্যাংকে কিন্তু এনপিএসবির মাধ্যমে সাথে সাথেই টাকাটা পাঠিয়ে দিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য বা বিভিন্ন আপডেট সম্পর্কে সবার আগে জানার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে বিভিন্ন update, telecommunication update, banking update সবার আগে দিয়ে দেওয়ার চেষ্টা করি। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।